আসসালামু আলাইকুম হালাল কবর।
আসসালামু আলাইকুম হালাল কবর জুতে খোল, এদিকে ডাক,
জুতো খুলে দিয়েছি। এক কাজ কর, বাঁশ বাঁশকে ধরে তোল, চাড়ি তোল, আমাকে ভর দে।
কই দেখি সর, ধরে নে।
যত হাতি সাহেব পচি গলি যায় তাহলে তো আমি থাকতে পারবো না রে। তোল মাটি, হ্যাঁ মাটি সরা, হ্যাঁ সব মাটি ফেল দে। ধুইব তো আমি।
শালা হাজি একবারে পচে ফুলে গেছে রে, কি গন্ধ।
ফুলি গেছে। যাই হোক পাশে কোনো রকম টাকাটা তো দিতে হবে।
তুই কষ্ট করে তুই থাক।
বিড়ি ধরে দে। হ্যাঁ ঠিক আছে, আমি ঢুকছি তাইলে। আল্লাহ খোদা, দুটি পয়সা লেগে আলছে। আল্লাহ খোদা গো, তুল কেন বে কবর, তুল কেনে? আরে হ্যাঁ, অত চিন্তা নাই তোর, কোনো ভয় নাই। সব ফেল this না, লাঠি মাটি দে, ঠেকা দেবে। দাও বিড়ি ধরে দে। এই আমি বিড়ি ধুমা দেবো বলবি তোমার তোমার বেটাকে, তোমার আব্বাকে পোড়াইছি। হ্যাঁ তাড়াতাড়ি করছে, তোমার তো জান দিয়েছি না শালা, আমি বুঝতে পারছি কি হয়েছে।
এই আসে চলে আসবে, তাড়াতাড়ি কর।
হ্যাঁ রাখ কেন, আস্তে আস্তে, বাস থাক। হ্যাঁ
আল্লাহ দুইটা টাকার লেগে। বাবা এই আসেন।
হ্যাঁ থাক।
তোর বাবার মাজার কোনটা?
আমার বাপজানের মাজার আপনারা দেখতে চান তাই না?
হ্যাঁ,
চেয়ে দেখুন, যে তাজা কবরটা দেখছেন এটা হচ্ছে আমার বাপজানের কবর। এটা
তাহলে তোমার বাপজনকে ডাকো।
আমার বাপজানকে আমি ডাকবো। বাপজান, আব্বাজান, আব্বাজান।
খ্যাপা, হ্যাঁ মুসলমান হাজির ছেলে, হ্যাঁ তুমি পায়ে জুতো দিয়ে তুমি মা কবরস্থানে চলে যেত।
হ্যাঁ তো আমি বড় ভুল করেছি।
কায়দায় কাজ সারতে হবে, নাহলে জান যাবে। হ্যাঁ এবার হয়েছে, এবার তোমার বাপজনকে ডাকো।
আসসালামু আলাইকুম আব্বাজান।
আলাইকুম সালাম ভাই।
এ কি কেমন হলো?
দেখেছিস, ওরা ন্যায্য টাকা পাবো,
আমি বললাম আসসালামু আলাইকুম আব্বাজান, আর আব্বাজান যেন মানে এখন কি জ্ঞান শূন্য বেহোশ, আমাকে বলছে ওয়ালাইকুম সালাম ভাইজান।
শুধু আমাদের জন্য বেঁচে রেখেছে।
আরে আমাকে ভাইজান বলবে কেন আমার আব্বাজান? ভুল আছে, এটা আমার আব্বাজান হয়তো নয়।
ভালো করে সালাম দিয়ে ডাক।
আব্বাজান, আব্বাজান।
কে ভাই?
বলেছে আমার আব্বাজান আমাকে ভাই বলবে কেন?
কে ইয়াসিন?
আমি তোমার আমি তোমার প্রাণফেকি পুত্র
আরে আরে বেটা, একদিন পরে খোঁজ নিতে রে।
আব্বাজান।
আরে আমাকে ফেরেশতাতে এখন পুড়াইছেন মারছি রে বাপ।
কেন আব্বাজান, আপনি তো কোনো গুনাহ করেননি দুনিয়ার মধ্যে।
বাপ রে, তোর মা কেমন আছে বল রে বাপ।
আমার মায়ের কথা বলছেন বাবজান, আপনি যখন ইন্তেকাল করেছেন, আপনার গোর কাফন করার পরে আমার আব্বাজান চোখের পানিতে বুকে ভাসিয়ে কেঁদে কেঁদে কানা হয়ে গেছে।
তোর মায়ের আর বাচ্চা কাচ্চা হইল কিছু?
তোবা তোবা, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এই কি বলছেন আব্বাজান? হ্যাঁ, এ কথা বলা এ কথা বলা মহাপাপ আব্বাজান। আপনি দুনিয়ায় নেই, আর তাছাড়া আমার আম্মাজান তো এখন বৃদ্ধা। বলুন না আব্বাজান।
বাপ ইয়াসিন,
বাপ
শুধু হাতে আলছি সারে
মানে আপনি আপনি কবরে রয়েছেন, কি চান আমার কাছে বলুন না আব্বাজান?
বাপ, গায়ে বল নাই, ফেরেস্তা দেহল মারছে আমাকে।
হ্যাঁ মানে আপনি কি হাঁসের ডিম?
হাঁসের ডিম নেই, হাঁসের ডিম আনিসনি?
ঠিক আছে আব্বাজান, আমি অনেকগুলো হাঁসের দাম ডিম আপনাকে দিয়ে যাব।
তোমার বাবা সারা জীবন হাঁসের
হ্যাঁ
কিন্তু আব্বাজান
ডিম খেত তো।
আব্বা
আপনি তো দুনিয়ার বুকে কোনো পাপ করেননি, কত মানুষের বিপদের দিন তাদের পাশে গিয়ে দাঁড়িয়েছেন।
না বেটা। বাপরে, আমার বেশি কষ্ট হচ্ছে কেন জানিস?
কেন
হ্যাঁ হ্যাঁ
এত আজাব কেন জানিস?
কেন আব্বাজান?
সব থেকে বেশি আজাব হচ্ছে আমি কিছু ঋণী, আমি কিছু ঋণ করে চলে এসেছি, আমি খাতায় লিখিনি,
হ্যাঁ বলেছি।
কিন্তু আপনি যা ঋণ করেছেন, আপনার আপনি যে খাতায় লিখেছেন সেই লেখা অনুযায়ী প্রত্যেকের টাকা আমি শোধ করে দিয়েছি আব্বাজান।
একজনের ঋণ লিখা নাই,
একজনের ঋণ?
লিখা নাই,
আচ্ছা, ওনার নামটা কি আব্বাজান?
একজন একজন
তার নাম হচ্ছে জলিল।
এই তো
একজন নয় দুজন।
ঠিক বলেছে, ওনার নাম হচ্ছে জলিল।
আমারটা বল।
আচ্ছা, জলিল কত টাকা পাবে আব্বাজান?
জলিল টাকা পাবে, গরিবের গরিব মানুষ, তোর বাবার সঙ্গে একটু সম্পর্ক ছিল।
মানে আমার
তোর আব্বা যান আমার কাছে কিছু ঋণ করেছিল জলিলের কাছে, সেটা লেখা হয়নি।
আচ্ছা,
জলিল পাবে এক লাখ কুড়ি হাজার।
হ্যাঁ হয়েছে। এবার আমার
ইমিডিয়েটলি তাড়াতাড়ি ওর ঋণটা শোধ কর।
এবার
জলিল পাবে এক লাখ কুড়ি হাজার।
এক লাখ কুড়ি।
খুব ভালো মানুষ গো, খুব ভালো মানুষ।
কথা দিচ্ছি আব্বাজান, কবরে যে আপনার আযাব হচ্ছে, ফেরেশতাই আপনাকে কত কষ্ট দিচ্ছে।
কামড়াচ্ছি সিদ্ধ কামড়াচ্ছি
আমি এক্ষুনি গিয়ে এক লাখ কুড়ি হাজার টাকা
জলিলকে।
আমার আমারটা জিজ্ঞেস
জলিলকে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ
করেন, আমারটা
আচ্ছা, আরও একজন যে আমার কাছে টাকা চাইছে আব্বাজান, ওনার নাম তো আমি খাতায় পাচ্ছি না, ওনার নাম
কে রে?
আশি হাজার, আশি হাজার বল, আশি হাজার।
হচ্ছে খলিল।
কে?
ওনার ওনার নাম খলিল।
খলিল কোন পাড়ার?
ওই যে মানে খলিল সেই স্বর্ণকার, রামঘাটে ওই দাসপাড়ায় বাড়ি।
না না, খলিল কে এক খলিল এক পয়সা পাবে না।
হ্যাঁ, খলিল কোনো টাকা পাবে না, কিন্তু সে খলিল তো আমাকে বলে যে টাকা পাবো, তাহলে খলিলকে আমি এক্ষুনি শাস্তি দিতে যাচ্ছি আব্বাজান।
না, বেকার খামোখাতে বসে। আরে ওকে মেরে ফেল দিকে, ওর স্বভাব হয়, খবরদার এক পয়সা দিবি না ওকে।
দু খলিলকে টাকা দেবো না তো?
না, ওর কাছে পাঁচ কেজি চাল পাবি, ধার দিয়েছিল।
এই যে খলিল কিন্তু আমার সঙ্গেই রয়েছে আব্বাজান, মিথ্যাবাদী, আমার কাছে ধাপ্পাবাজ হয়ে এসেছে আপনি মরে গেছেন বলে আমার সঙ্গে টাকা চাইতে।
হ্যাঁ চামেলি, হ্যাঁ ওকে মেরে ফেল দিগা।
পাঁচ কিলো চালের দাম আপনার সঙ্গে পাবো, টাকা আমি নিতাম না চালের। আপনি যে অপরাধ করেছেন আপনাকে গলা টিপে।
বাবা আর কবরস্থানে
তবে শুনুন, আপনাকে এর জন্য আপনাকে ক্ষমা করে দিলাম, জীবনে কোনোদিন টাকা চাইতে আমার কাছে যাবেন না, কথাটা মনে রাখবেন।
বাবা শোন বাবা, মারবি পরে মারিস, তবে জলিল তো তোকে বললাম ওই কাপড়ের জন্য কলকাতা শহর গেছে, তো জলিলের টাকাটা অন্তত আমাকে দে, আমি জলিলের হাতে দিয়ে দিয়ে দিব, জলিলের হাতে দিয়ে দিব।
হ্যাঁ, কোথায়? জলিলের হাতে।
হ্যাঁ হ্যাঁ,
শুনুন, আপনাকে আর কোনো বিশ্বাস নাই, আপনাকে একটি টাকাও দেবো না, আমি এখান থেকে চলে যাই।
বিশ্বাস কর বাবা, বাবা বিশ্বাস কর বাবা, বাবা এসেন।
এ ভাই তুল, কবর থেকে তুল,
তবে শালা জলিল, তোর বেলায় এক লাখ কুড়ি আর আমার বেলায় নাইবে। আমার নামও খলিল, তোকে যে কে ওই কবর থেকে যে কে তুলছে আমি তাই দেখছি।
তুল রে ভাই, তুল রে ভাই, এ ভাই তুল রে, এ ভাই তুল রে ভাই, রে ভাই রে, ও ভাই
তোকে তুলবো, আরো আরো দু কুদাল মাটি তোর কবরে চাপি।
ভাই তুল রে ভাই তুল। আল্লাহ রসুল আল্লাহ, আল্লাহ কি ভাগ্য মরিনি আল্লাহ। শালো হারামে আমি কবরে ঢুকবো আর তুমি টাকা লোয়া যাও, এক লাখ এক লাখ কুড়ি বসে দিয়েছি, চা করে যাবো, পা করে টাকাটা নিয়ে ব্যবসা শুরু করে দেবো। শালা টাকা নেবা আর আমি কবরে ঢুকবো, এবার টাকা নিয়ে এসে ব্যবসা শুরু করে দেবো।
খলিল সাহেব যখন আমার সঙ্গে এক লাখ কুড়ি হাজার টাকা পাবে, এক লক্ষ কুড়ি হাজার টাকা পুরোপুরি দিয়ে আমি দাঁড়িয়ে রয়েছি, কিন্তু খলিল তো এখন পর্যন্ত আসলো না। আবার আপনার কোনো লজ্জা নেই?
লজ্জা বল না, সবই আছে।
আপনার কোনো ঘৃণা নেই? হ্যাঁ,
মানে আমার বন্ধুটা মাল আনতে কলকাতা গেছে, কেমন করে আসবে?
আচ্ছা,
আপনি যদি টাকা না দেন আমি চলে যাবো। মুসলমানের আপনি ইমান আপনার নষ্ট হয়ে যাবে, আপনার ধর্মে আপনি দিবেন না তো।
হ্যাঁ, একথা সত্য আপনাকে বলেছে?
আপনার ভগবানের নামে প্রতিজ্ঞা করে বলতে পারবেন যে আপনার দোস্ত মানে ওই খলিল আপনাকে টাকা নিয়ে যেতে, তাই নাকি?
হ্যাঁ বলেছে বলেছে বলেছে, হ্যাঁ।
আমি বিশ্বাস করি মানুষকে, আর তার থেকে বড় বিশ্বাস করি ভগবান বা আল্লাহকে।
মিথ্যা কথা বলি না, মিথ্যা কথা বলি।
তাই ভগবানের নাম নিয়ে যখন আপনি আমার কাছে টাকা চাইতে এসেছেন, আপনার বন্ধু ওই কি যেন না খলিল, ওই খলিলের জন্য এক লাখ কুড়ি হাজার টাকা আপনাকে দিয়ে দিলাম, কিন্তু টাকাটা দয়া করে ওনাকে দিয়ে দেবেন।
চল চলে চলিল দেন,
জলিল
যদি না হয় তাহলে টাকা দিয়েন না।
আপনি কিরে যখন খেয়েছেন, ভগবানের দিব্যি করেছেন।
আমার নাম খলিল, আমি ওয়াদা করলাম এই টাকা আমি জলিলের হাতে তুলে দেবো।
হ্যাঁ ঠিক আছে, আসুন।
আল্লাহ, শালা আমার নাম করেনি, এক লাখ টাকা দিয়ে সোনার ব্যবসা চালু করবো, ও শালাকে এক টাকাও দেবো না।
দিন দুনিয়ার মালিক খোদা পাক পরের দেখে এলাম, কাউকে হাসাও কাউকে দাও।
কোথায় পাবো টাকা পয়সা গো, ওই আল্লাহ কোথায় পাবো ঘোড়া গো আমার আল্লাহ আল্লাহ গো।
সত্যি সত্যিই আপনি পরিষ্কার লোক গো।
কবরস্থান যাননি?
আপনি আল্লাহর নাম স্মরণ করতে করতে আমার কাছে এসেছেন।
কবরস্থান কবরস্থান যাননি?
গিয়েছিলাম, আমার আব্বাজান বলেছে।
কি বললো? মনে মনে ভেবে দেখুন গো, ওই আসেন সত্য কথা বলি গো আমার বন্ধু বন্ধু গো।
বলুন আপনি আবার কেন আসলেন না কেন?
ওই যে আপনি কবরস্থান যাননি, আমার জন্য কিছু বলেনি?
হ্যাঁ গিয়েছিলাম তো, এক লাখ কুড়ি হাজার টাকা আপনি পাবেন বলেছে।
শুনেন, জীবনে আজ পর্যন্ত আমি হারাম খাই না, মিথ্যে কথা জীবনে বলি না।
হ্যাঁ না খাই না, হ্যাঁ ঠিক,
তাই ওই এক লাখ কুড়ি হাজার আপনি যখন কবরস্থান থেকে আপনার আব্বাজান বলেছে, তাহলে টাকাটা খসখস করে গুনে দেন, বাড়ি চলে যায়।
হ্যাঁ। আরে আপনি তো বলেছেন আপনার বন্ধু ওই যে জলিল এসেছিল, জলিলকে নাকি আপনি বলেছেন যে এক লাখ কুড়ি হাজার টাকা আপনি নিয়ে আসবেন, আপনি কলকাতায় যাচ্ছেন।
খলিল, হ্যাঁ হ্যাঁ, জলিল তো আমার নাম, ওর নাম খলিল।
হ্যাঁ সে খলিলকেই বলেছে।
খলিলকে টাকা দিয়ে দিয়েছেন?
হ্যাঁ দিলাম তো, এক লাখ কুড়ি হাজার টাকা দিয়েছি।
আমার টাকা কাকে দিলেন?
হ্যাঁ বলে খলিলকে দিয়েছি। কেন কি হলো? এ কি?
অজ্ঞান হয়ে গেছে।
আরে অজ্ঞানটা কেন হচ্ছে?
আমার টাকা কাকে দিয়ে দিয়েছেন?
হ্যাঁ দিয়েছি তো।
কখন গেল গেল কখন?
হ্যাঁ এই তো এক্ষুনি।
এখন কি বলছে কি?
শুনুন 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 শুনুন, আরে অনেক
আরে চল আজকে আমার পেটে আমার পেটে কিছু থাকবে না তোমাকে বাপ, আমি আমি যাবো না বাপ গো, বাপ আমি খাবো না বাপ। চল আমার কি হলো রে, এক লাখ কুড়ি হাজার রে, পরে খাবো ভাবছি, পরে খাবো।
ব্যাপারটা কি, এদের মধ্যে কোনো রহস্য আছে? আর রহস্য থাক না থাক আমার দেখে কোনো লাভ নেই। টাকা পেয়ে তো টাকা পরিশোধ করে দিয়েছি।
ওরে গিন্নি হারাম দাদি মাগি,
এই এই স্বামী, কি হলো?
গায়ে হাত দিবি না, গায়ে হাত দিবি না, আবার গায়ে হাত দেয়।
কেন কেন স্বামী? ও স্বামী,
এই এখন তোকে বাড়ি থেকে বের করে আরেকটা বিয়ে করবো।
এই কেন কি হলো?
টাকার গরম, এক লাখ কুড়ি।
টাকার গরম? কোথায় পেলে টাকা তুমি? স্বামী গো, বিশাল ব্যাপার, বিশাল অ্যাটিটিউড নিচ্ছ তো।
তোর মতো মেয়েকে এক্ষুনি বাড়ি থেকে বের করে আর একটা বিয়ে করবো।
ও বিয়াই, বিয়াই গো, ও বিয়াই,
তুই সারা জীবন পাড়ায় পাড়ায় বলে বেড়াস আমার স্বামী খ্যাপা।
আমাকে আর খ্যাপা বলবো না।
হ্যাঁ
ও বিয়াই, দেখেছো আমার ভাতার কত ভালো, কত টাকা নিয়ে এসেছো?
হ্যাঁ, এক লাখ কুড়ি।
এক লাখ কুড়ি।
হ্যাঁ,
ও বাবা গো,
গায়ে হাত দিবি না, আবার খ্যাপা।
ও খ্যাপা, ও খ্যাপা, আর খ্যাপা বলবো না,
তুই আমাকে জীবন অনেক কাঁদিয়েছিস, খ্যাপা খ্যাপা বলে ডেকেছিস।
আর খ্যাপা বলবো না, ভাতার পুজো করবো না। ওরে আমার মুনু মুনু, আর মারবো না, আদর করব, চুমা খাবো।
আর মারবি না তো, আদর করবি তো? টাকা টাকাটা বের করি, টাকাটা বের করি একবারে।
হ্যাঁ,
এইখানেতে বন্ধুর বাড়ি গো বন্ধু, কোথায় পাবো টাকা আ বন্ধু
এই এই তোমার বন্ধু আসছে, তুমি টাকা চুরি করে আনছো?
এ শোন,
রে,
এ আমি ওই শিয়ালে গর্তে লুকালাম,
এদিকেতে
শিয়ালে গর্তে লুকালাম।
বন্ধুর বাড়ি গো, ও বন্ধু এইখানেতে বাড়ি, ও বন্ধু গো।
বন্ধু, কি ব্যাপার, তোমার বন্ধু বাড়ি নেই?
কি গো, তোমার বন্ধুর বাড়ি এটা?
তোমার বন্ধু
এইটা আমার বন্ধুর বাড়ি।
তোমার বন্ধুকে ডাকো।
বন্ধু কই?
বন্ধু এখনো বাড়ি আসেনি?
আসেনি, বাড়ি আসেনি, টাকা গেল রে।
না না।
টাকা, তোমার বন্ধু টাকাটা নিয়ে এসেছে। এবার
এক কাজ কর, সেন্টুকে ডেকে লিয়ে আয়,
এবার কি হবে?
ও বন্ধু,
সেন্টু ভাগে ধরলি আয়।
ধরে এসে কি হবে?
হ্যাঁ, টাকা ওর বগলে ভরা আছে,
ধরে নিয়ে এসে কি করবো? তোমাকে দিবে?
ওই ব্যাগে ভরা টাকা।
তোমাকে দিবে?
ও বন্ধু, কি হয়েছে?
শোনো, আ তা ভালো আছো?
কিসের টাকা? ভালো, খুব ভালো।
বেশ। মাল বগলে ভরা, মাল বগলে ভরা।
এই কোথায় হাত বলছো?
সত্যি
হ্যাঁ, তুই হাত ভরা, মেয়ে ছেলে কোন জায়গায় হাত পড়ে যাবে না মেয়ে।
তুমি দেখে নিছো? তাহলে তাহলে বান্ধবীর সঙ্গে আমি একটু সই পাতাই।
হ্যাঁ
ও বান্ধবী,
ওইটা শালা শিয়ালের গর্তই ভর।
ও বান্ধবী, বন্ধু কই?
হ্যাঁ বন্ধু পায়খানায় গিয়েছে।
সত্যি?
আমি
হ্যাঁ
তোমার বন্ধু তো
আমি খুঁজে দেখে আসি। হ্যাঁ
পায়খানায় গিয়েছে।
আমার বন্ধু পায়খানা গিয়েছে?
হ্যাঁ
টাকা আর পাবো না রে, টাকা আর পাবো না রে, আল্লাহ টাকা পাবো।
একবার ডাকো, আমি তার সঙ্গে কথা বলবো।
মাল চলে আসছে।
ওগো, বা তোমার বন্ধু বাড়িতে আছে?
কই জড়ি ধর গা,
ঘরে আছে। জোরে ধরবো?
ওকে জড়ি ধরি কর গা, ন্যাংটো কর গা।
ও বন্ধু,
বাদ দিয়ে দাও, আমাকে বিয়ে করো, আমার কাছে মেলা টাকা আছে,
কেন কেন? সত্যি অনেক টাকা?
হ্যাঁ এইটা, হ্যাঁ বসাবে বসাবে।
তাহলে তোমাকেই করবো।
আমাকে বাদ দিয়ে দাও,
হ্যাঁ
ঠিক আছে, ওকে বাদ দিব।
ওকে ভাতের সাথে বিষ দিয়ে মারি দেবো। হ্যাঁ
হ্যাঁ কই টাকা দেখ, হ্যাঁ টাকা দেখ, টাকা দেখ।
ও বন্ধু, কোলে নিবা না? আমি একটু কোলে চাপি?
তারপর
চাপবো? কি মজা,
যা আমার মাল খাম করে দিবে রে। এই এই যা এই টাকা লোবো রে, টাকা
শালাকে ভাতের সাথে বিষ দিয়ে মারি দেবা।
কি মজা,
লোবো না, পালিয়ে আয় রে,
হ্যাঁ
বন্ধু তুমি আমার
মজা।
খুব মজা হবে তো, তোমারও মজা হবে, আমারও আরাম হবে।
টাকা লোবো না, পালিয়ে আয় রে,
আচ্ছা বলো তো বন্ধু, টাকাগুলো কোথায় রেখেছো?
না রে পালিয়ে আয় তোরা। টাকা টাকা লিখি, টাকা পাঠাইছি, টাকা পাঠাইছি, টাকা
হ্যাঁ সত্যি কই দেখি?
টাকা গলা স্টেট ব্যাংকে ভরেছি।
পাঠাইছি, টাকা হ্যাঁ বাই করে দে, বাই করে দে।
সত্যি বলছো?
হ্যাঁ
শোনো, আমি তোমার বন্ধুকে জানাবোই না, একদম বলবো না।
বলবো না টাকার কথা, টাকা নিয়ে রামঘাট দিয়ে পালিয়ে আসবা।
হ্যাঁ চলো তোমার সঙ্গে তুমি আমি।
ও শালা,
টাকা সব গলে গেল।
শোনো, আমি তোমাকে খুব ভালোবাসি, তাই না বন্ধু? এগুলো টাকা আমার কাছে এখন থাকে,
হ্যাঁ হ্যাঁ
হবে, তোমার ভাতটাকে
আমার কাছে থাকুন,
পালিয়ে আয়।
মারি দেবা, ভাতের সাথে বিষ দিয়ে দেবা।
ঠিক আছে। এই শোনো, আমার না একটু পেচ্ছাপ চেপেছে, আমি পেচ্ছাপ করে আসছি তোমাদের বাইরে থেকে।
হ্যাঁ
হ্যাঁ
পেট চাপানো বুঝতে পারলাম না,
মূর্তি আসবে তাই বলবি, পেট ছাপ করে দেবো
মুতু করবো, মুতু।
মুতবা মুতবা।
গোষ্ঠ থেকে বেশি অভদ্র কথা, পেচ্ছাপের কথা বলছি, মুতবো তাই বলবি, অভদ্র কথা বলবি।
হ্যাঁ বাইরে থেকে মুতু করে আসছে। হ্যাঁ ও বন্ধু, কি ব্যাপার?
হ্যাঁ হ্যাঁ ব্যাপার বকি নেই। ওরে আমার শোনা রে।
তোমার বন্ধুর কাছে আমার টাকা দিয়ে
শালা আমি চলি। হ্যাঁ
আয় বন্ধু আয়, শালাই বেইমানি করে রে, আমার নামটা বললে আরো আশি হাজার পেতাম।
হ্যাঁ যাক, যাই এক লাখ কুড়ি পেয়েছি।
হ্যাঁ হ্যাঁ
এক কাজ কর, কুড়ি হাজার ওদিকে দিয়ে দে, দশ হাজার করে, আর আমার পঞ্চাশ।
দশ হাজার করে, তোর পঞ্চাশ। বাহ
দশ হাজার নিব, কালকে শপিং মলে যাব, বড় বড় শাড়ি নিব, ভালো ভালো গয়না নিবো, ঠিক আছে?
হবে।